Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। তো চলো আজকে সারাদিনটা ঠিক কীভাবে কীরকম কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি অনেক দিন পর এরকম বড় ভিডিও করছি। এমনি কিছুদিন আগে অবধিও আমি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতাম। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে বড় ব্লগ শেয়ার করা হয়নি। তো চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে সব কিছুটা শেয়ার, মানে সব কিছু শেয়ার করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি এইরকম ওয়েদার। আমার না বৃষ্টি ভালো লাগে ঠিকই, কিন্তু বৃষ্টি হলো কমে গেল, ঠান্ডাও বেশ সুন্দর একটা ওয়েদার হয়ে গেল, সেটা ঠিক আছে। কিন্তু এই সারাদিন টিপটাপ করে বৃষ্টি পড়তেই থাকবে পড়তেই থাকবে, আমার জাস্ট বিরক্ত লাগে। আর একটা কোনো কাজ এগোয় না, এত যে বিরক্ত লাগে। আর সব কিছু জল জল হয়ে থাকে, রাস্তাঘাটও মানে জাস্ট বিচ্ছিরি লাগে। মেন ব্যাপার হচ্ছে কোনো জামা কাপড় শোকায় না। আর এখন বলো মানে ছোটো বাচ্চাদের অনেকগুলো করে জামা চেঞ্জ করতে হয়। একটা হয়তো খাওয়ালাম তখন আর কি ব্রেকফাস্টের টাইমে আর কি একটা জামা চেঞ্জ করতে হয়, লাঞ্চের টাইমে একটা জামা চেঞ্জ করতে হয়। আর এই সব জামা যদি না শোকায় তখন কীরকম একটা বিরক্তকর ব্যাপার লাগে, ভীষণ মানে বাজে লাগে আমার এই মানে সারাদিন ধরে বৃষ্টিটা। তো যাই হোক, কিছু তো করার নেই, বৃষ্টির ওয়েদার তখন। এখানে আমি চাটা করে নিয়েছি আমার আর আমার বরের। আর বর এখন ছেলেকে নিয়ে বসে আছে, ও এখন আর কি সুন্দর বৃষ্টিটা এনজয় করছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে অনেকটা দেরি করেই ও ঘুম থেকে উঠেছে, আর ও দেরি করে ঘুম থেকে উঠলে আমাকেও ওর সাথে উঠতে হয়, না তো আমি যদি উঠে যাই না তাড়াতাড়ি তাহলে আমার সাথে সাথে ও উঠে যাবে। কি করে বুঝে যায় ভগবান, মানে বুঝে যায় যে ভগবানই জানে যে মা উঠে গেছে, কি করে বুঝে যায় কে জানে। তো যাই হোক, এখানে এখন আমি একটা যুদ্ধ করতে বসেছি, মানে বুঝতেই পারছো ছেলেকে খাওয়াতে বসেছি। খাওয়ানো হয়ে যাওয়ার পর এখানে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এরপর ভাত টাত করাই আছে, আমি আর মিতুন ভাত খাবো। যেহেতু আগের দিন মানে ভাত করা হয়েছিল শনিবার, শনিবারও খেয়ে যায়নি, তো সেই জন্য ভাবলাম ওই ভাতটা রাখা ছিল, তো ভাবলাম যে চলো আজকে ব্রেকফাস্টে আমরা ওই ভাতটাই খেয়ে নিই। মানে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর একটু ডিম ভেজে নিয়েছিলাম, তো ওটা আছেই। আর এইখানে এখন আমি করছি হচ্ছে বাবুর জন্য আপেল সেদ্ধ। আপেল সেদ্ধটা ওকে যেহেতু একটু আগে আমি সুজি খাওয়ালাম, তো ওই 2 ঘন্টার পর আমি এই আপেল সেদ্ধটা ওকে খাওয়াবো। তো এটা এখন আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে। একটা চলো ঢাকা নিয়ে আসি, মানে জাস্ট একটা ছোটো বাটি দিয়ে এটা ঢাকা দিয়ে এখন রেখে দেবো, ঠান্ডা হবে। এখনও মানে টাইম আছে, ও জাস্ট এই মাত্র সুজি খেলো। আর আমার চুলের অবস্থাটা দেখছো, মানে কি বাজে অবস্থা হয়ে আছে। সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই একটু চুল টুল আঁচড়ায় সুন্দর করে, কিন্তু আমার সেই টাইমটাও নেই। মানে সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের চাটা করে, চা করার পরে ছেলের খাবার, ছেলেকে খাওয়াতেই তো প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা সময় হয়ে যায়। তারপরেই ও আবার আর কি 12টা না ঠিক না ওই 11:30 12টার সময় দিক করে আমি একটু ওকে ফল খাওয়ানোর চেষ্টা করি। তো কী ফল খাবে না খাবে, যদি আপেল সেদ্ধ খায় তাহলে সেটা করা, বা যদি কোনো মোসাম্বি বা কমলা লেবু কলা যাই খাক না কেন সেটা আর কি তো মানে ঠিকঠাক তৈরি করে রাখা, যাতে টাইম হয়ে গেলে আমি ওকে খাওয়াতে পারি। তো ওই আর কি। আর এখানে মাছ নিয়েছিল মিতুন। আর আমার এখন শ্বশুর শাশুড়ি নেই, গেছে ঘুরতে, কালকে আর বাড়ি আসবে, সেই জন্য আমি আজকে রবিবার, তো আজকে আমি মাছটা নিয়ে রেখে দিলাম, কারণ কালকে সোমবার সকাল সকাল মিতুন তো বাজার একদম যেতে পারবে না, কারণ ও সকালবেলায় মন্দির যায়, মানে শিব মন্দির যায়, আর সেই জন্য আর কি সকালবেলাটা একদমই ও বাজার যেতে পারবে না। তারপরে তো তাড়াহুড়ো লেগে যায় অফিস যাওয়ার জন্য, সেই জন্য ভাবলাম আজকে নিয়েই রেখে দিই। আর গিয়েছিলাম হচ্ছে সন্ধ্যাবেলায় বাজার, মায়ের জন্য একটা শাড়ি নিতে আর বাবার জন্য একটা জাস্ট এমনি গেঞ্জি নিয়েছি, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। মানে মা বাবা যেহেতু তীর্থ করে আসছে, তো সেই জন্য শাড়ি আর পাঞ্জাবিটা পাঞ্জাবি না সরি, বাবা পাঞ্জাবি পরে না, সেই জন্য একটা গেঞ্জি কিনেছে, ওই গেঞ্জিটা দেবো। আর ওটা কিনতেই গিয়েছিলাম, সন্ধেবেলায় গিয়েছিলাম, আর একটু মোমো নিয়েও এসেছিলাম, মোমো খেয়েছি। আর রাত্রেবেলা সেরকম খাওয়ার কোনো ইচ্ছে নেই, মানে রাত্রেবেলায় ওই বাড়ি ছিলাম, মানে বাবার বাড়িতে গিয়েছিলাম, মিতুন ওখান থেকে রুটি খেয়েছে, বাট আমার খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, আমি খাইনি। আর বাড়িতে এসে এখন অনেক কাজ, কারণ জাস্ট আমরা সকালবেলায় খেয়েই আমি বাবার বাড়ি চলে গেছিলাম, তো গ্যাস মোছা বা কি বাসন ধোয়া এগুলো কিছুই হয়নি। তো সেই জন্য আমি এখন এখানে গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ গ্যাস না মোছা থাকলে পরের দিন সকালবেলায় কি হয়, ওই গ্যাস মুছে চা করতে ভীষণ বিরক্ত লাগে। সেই জন্য যতটা মানে পারি চেষ্টা করি রাতেই মুছে দেওয়ার। এমনিতে আমাদের দুপুরে খাওয়ার পরই গ্যাস মোছা হয়ে যায়, তারপরে জাস্ট রাত্রে তো রুটি হয়, আর যদি কোনো আঁশের জিনিস হয় মানে ডিম বা কোনো এরকম তরকারি চিকেন টিকেন হলে তখন মুছতে হয়, না তো এমনি নিরামিষের দিনে আর রাত্রেবেলায় গ্যাস মোছা হয় না। তো সেই জন্য আজকে যেহেতু ডিম টিম ভাজা হয়েছিল সকালে, তো এঁঠো ছিল গ্যাসটা, ওই জন্য রাত্রেবেলাতে আমি মুছে রেখে দিলাম। আর একটু আমার বোতলগুলোও পরিষ্কার করা আছে, সেই বোতলগুলো আজকে ভেবেছি এই রাত্রেই পরিষ্কার করে নেবো। এখন বাজছে প্রায় 10:30টার মতন বাজছে, আর এখন আমি এই কাজগুলো করছি, কারণ ছেলে এখনও ঘুমোয়নি, ওর চোখে বিন্দুমাত্র ঘুম নেই। একটু আগে ঘুমের জন্য কান্না করছিল, যখন ঘুম পাড়াতে যাচ্ছি তখন আর ঘুমোচ্ছে না। তো কি করব, ও এখন ওর বাবার সাথে খেলছে। তো আমি বললাম তুমি ওকে নিয়ে একটু খেলো, আমি আমার যে কাজগুলো আছে সেগুলো করে নিই। আর সকালে মিতুন বাজার গিয়েছিল, তো বললাম এই মাছ নিয়ে এসছে, তার সাথে আরও একটু বাজারও নিয়ে এসছে আর কি, সবজি বাজার নিয়ে এসছে, তো ওগুলো ঠিক করে রাখবো। বাড়িতে মুড়ি ছিল না, মানে বাড়ন্ত ছিল, মুড়িটাও আছে, ওই মুড়িটাও ঢেলে রাখতে হবে, সব কিছু রাতেই করে রাখবো, কারণ কালকে যেহেতু মারা আসবে, মারা প্রায় 7 দিন মতন ছিল না, অনেক দিনই বাড়িতে ছিল না, তো কালকে মা বাবা বাড়িতে আসছে, তো সকাল থেকে একটু রান্না বান্না তো হবেই, মানে আমি তো রান্না করবো না, আর টুকটুকি পিসুমণি আসবে রান্না করতে, টুকটুকি পিসুমণি করবে। রান্নার দিকে আমার চাপ থাকে না, কিন্তু রান্না টান্না না থাকলেও কী হবে, সংসারে অনেক রকম অনেক কিছু কাজ থাকে। তারপরে আবার এই যে কাজগুলো মা করে, মানে আমার শাশুড়ি মা করে, সেইগুলো এখন আমি করছি। তো যাই হোক, এখানে মুড়িটা ঢেলে রেখে দিলাম। এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, বাই। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।